ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামী ব্যাংক টালিখাতায় স্বাগত জানাচ্ছি আমি রেদওয়ান আহমেদ। দেশের শেয়ার বাজারে পর্যাপ্ত মনিটরিংয়ের অভাব দীর্ঘদিন ধরে স্থিতিশীলতাকে বাধাগ্রস্ত করছে। প্রায় প্রতিদিনই বাজারে ওঠানামা লক্ষ্য করা যাচ্ছে। একদিন সূচক বাড়লেও পরদিন বা দুদিনের মধ্যে আবার পতন। এই অস্থিতিশীল পরিস্থিতি একটি প্রভাবশালী সুযোগ সন্ধানী চক্র কাজে লাগাচ্ছে। নিজেদের স্বার্থে তারা বাজারকে উপরে তুলছে বা নিচে নামাচ্ছে, যার ফলে সাধারণ বিনিয়োগকারীরা ক্ষতির মুখে পড়ছেন। বাজার সংশ্লিষ্টরা বলছেন, নিয়ন্ত্রক সংস্থাগুলোর সক্রিয় তদারকির স্পষ্ট কোনো লক্ষণ নেই, বরং বিতর্কিত সিদ্ধান্তে বিনিয়োগকারীদের আস্থা আরও নড়বড়ে হচ্ছে। তাদের মতে, সাধারণ বিনিয়োগকারীদের স্বার্থ রক্ষায় জরুরি পদক্ষেপ এবং শক্তিশালী মনিটরিংই বাজারকে স্থিতিশীল করতে পারে। এসব নিয়েই আজ আমাদের আলোচনা। পুঁজিবাজারে কোনো তদারকি আছে? আলোচনা করতে অনলাইনে যুক্ত আছেন ঢাকা স্টক এক্সচেঞ্জ লিমিটেডের সাবেক সিনিয়র সহসভাপতি আহমেদ রশিদ লালি এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের অ্যাকাউন্টিং অ্যান্ড ইনফরমেশন সিস্টেম বিভাগের সিস্টেমস বিভাগের সহযোগী অধ্যাপক আলামিন। আপনাদের দুজনকেই স্বাগত জানাচ্ছি আমাদের আজকের টালিখাতায়। শুরুতেই আহমেদ রশিদ লালি, একটু আপনার কাছেই ফিরতে চাই, আপনার কাছে আসতে চাই যে সংস্কার হওয়ার কথা ছিল, বিশেষ করে পাঁচই আগস্টের কথা পরেই যদি ধরি, সেই সংস্কারের তো আমরা আসলে কিছুই দেখতে পাচ্ছি না। মানে পুঁজিবাজারের পুঁজিবাজারের উন্নয়ন, পুঁজিবাজার ভালো হবে কিভাবে, আপনার কাছে আসলে সমস্যাগুলো ঠিক কোন কোন জায়গায়, কি কি মনে হয় সমস্যা?
ওকে, ধন্যবাদ। আহ, দেখেন, আহ, আপনি একটা জিনিস খেয়াল করেন যে আমাদের আহ, একটা সংস্কারের জন্য টাস্ক ফোর্স করা হয়েছিল এবং সেই টাস্ক ফোর্স তিনটা আইটেমে রিপোর্ট দিয়েছে ইতিমধ্যে, কিন্তু আহ, সেটার প্রথম ধাপেই যেটা মার্জিন রুলের উপরে যেটা দিয়েছিল, মার্জিন রুলটা সেখানে আবার কোর্টে চলে গেছে সেটা। সো কাজেই এই এই জিনিসটা আমার কাছে যেটা মনে হয়েছে যে এটা আলাপ আলোচনার আহ, মধ্য দিয়ে এটা একটা ফয়সালা হতে পারতো, but eventually it went to the court. এখন আহ, যে টাস্ক ফোর্স যে রিপোর্টটা দিয়েছে, তারপরে এসইসি হয়তো কিছু যোগ বিয়োগ করে সেটা ড্রাফট একটা দিয়েছে, বাট আমার কাছে যেটা মনে হয়েছে যে more or less that is okay. হ্যাঁ, মার্জিন রুলের উপরে যেটা দিয়েছে, দুইটা জিনিস শুধু আমি আহ, একটু আহ, যে যদি থাকতো সেই মার্জিন রুলের মধ্যে সেটা খুব ভালো হতো। এক নম্বর হলো যারা লোন দিচ্ছেন, যে অফিসারটা অ্যাসেসমেন্ট করছেন, কাস্টমার অ্যাসেসমেন্ট করছেন, সেই কাস্টমারের অ্যাকাউন্টেবল, সেই অফিসারের অ্যাকাউন্টেবিলিটি একটা উম, জিনিস থাকা উচিত ছিল যে মার্জিন কল আসলে সেই ক্লায়েন্ট সেটাকে দিতে পারবে কিনা, এরকম একটা অ্যাসেসমেন্টের জায়গা থেকে সেই অফিসারটার একটা অ্যাকাউন্টেবিলিটি থাকা আহ, থাকলে ভালো হতো। আর দ্বিতীয়ত হলো যে দেখেন, ইন্ডিয়ান এক্সপিরিয়েন্স যেটা আমি একটু শেয়ার করি, সেটা হলো যে margin rule at the day end, যে মার্জিন কলের যে ইকুইটি কমে গেলে যে কল নোটিশ হয়, মার্জিন কল নোটিশ, সেটা কিন্তু ডে এন্ডে ওরা দিয়ে দেয় এবং নেক্সট মর্নিং ট্রেড শুরু হওয়ার আগে সেটাকে সমন্বয় করতে হয়। তো এই জিনিসটা হলে হতো কি, এই যে ফোর্স সেল একদম লাইন ধরে যে ফোর্স সেল করে বাজার যেটা নিতে পারে না, সেই জিনিসটার থেকে কিছুটা রক্ষা হতো। যদিও সেই টাস্ক ফোর্সের রিপোর্টে সেদিকে ওনারা লক্ষ্য রেখেছেন এবং সেটার একটা ইয়ে দিয়েছেন যে যাতে ফোর্স সেল কম হয়। এক। দুই নম্বর হলো আইপিওর বিষয়টা যেটা, সেখানে আমার বক্তব্য হলো যে আইপিওর যে রিপোর্টটা এসছে আমাদের কাছে যেটা দেখেছি, সেখানে পঁয়তাল্লিশ দিন থেকে ষাট দিন ডিএসসি এবং সিএসসি কে অবজারভেশন দেওয়ার সময় দেওয়া হয়েছে। This is too long a time. আপনার এইটা দশ দিনে কমপ্লিট করা যায়, ঠিক আছে, অবজারভেশন।
সেখানে অনেক দিন, প্রায় দুই মাসের কাছাকাছি হয়ে গিয়েছে, দুই মাস হয়ে গিয়েছে।
এক্স্যাক্টলি। অ্যান্ড এসইসি অবজারভেশনের পরে পঁচিশ দিন নিয়েছে। সো এখানে প্রবলেমটা হয় কি, আমরা যখন এত লম্বা সময় নিয়ে নিই তখন কিন্তু সেই এন্টারপ্রেনার অথবা ইন্ডাস্ট্রি সে কিন্তু ব্যাংকের কাছ থেকে খুব সহজে পনেরো দিনের ভিতরে ওনার টাকা উনি নিতে পারে।
হুম হুম হুম
সো এই জায়গাটাতে এই সময়টা কমাতে হবে। এই জিনিসটা আমার মনে হয় আইপিওর ক্ষেত্রে।
জি জি, আইপিওর ক্ষেত্রে সময়টা কমাতে হবে। আপনি টাস্কফোর্সের কথা বলছিলেন, আরেকজন অতিথি আমাদের সাথে রয়েছে, আমি একটু তার কাছে যেতে চাই। আলামিন, আপনার কাছে একটু আমি আসতে চাই যে আহমেদ রশিদ লালি বললেন যে টাস্কফোর্সের কথা, আইপিওর কথা, আমরা বিভিন্ন ধরনের অ্যাকাউন্টেবিলিটি, আপনার কাছে একটু জানতে চাই আসলে সমস্যাটা কি? বিশেষ করে আমি যদি বলি যে প্রভাবশালী সুযোগ সন্ধানী চক্র বিভিন্ন সময় শেয়ার বাজারকে আসলে তারা নিয়ন্ত্রণ করছে, আপনার সামগ্রিক মতামত, মন্তব্যটা একটু জানতে চাই শুরুতেই।
আপনাকে ধন্যবাদ। আসলে আমরা যে বিষয়গুলো লালি ভাই বললেন, অনেকগুলো ইস্যু উনি কভার করেছেন। তো সত্যি কথা বলতে আমাদের যে প্রভাবশালী ব্যক্তি যারা ছিল, বাজারের পরিস্থিতি যাই থাকুক না কেন, প্রভাবশালী ব্যক্তিরা কিন্তু তাদের প্রভাবের বাইরে কখনো কিন্তু থাকে না। এবং তারা কিন্তু এর মাঝেও কিন্তু আমরা পুঁজিবাজারের সংস্কার নিয়ে কাজ করার মাঝেও কিন্তু আমরা দেখেছি, ধরেন পাঁচ থেকে ছয়টা শেয়ারের কথা যদি বলা যায় যেগুলো প্রোডাকশনে বন্ধ, যেগুলো সম্পর্কে কোনো কিছু নাই, সে ধরনের শেয়ারকেও বাড়তে দেখেছি। বা আপনি শুরুতে যে প্রশ্নটা লালি ভাইয়ের কাছে রেখেছিলেন যে নিয়ন্ত্রক সংস্থার তদারকি সঠিকভাবে হচ্ছে কিনা, আপনি খেয়াল করে দেখবেন যে বিগত ফ্যাসিস্ট সরকার যখন আপনার তেরো তারিখে একটা লকডাউনের কর্মসূচি অনলাইনে ঘোষণা করেছিল, সেদিন কিন্তু পুঁজিবাজারে প্রায় একশো পঁচিশ পয়েন্টের মতো, মানে টু পয়েন্ট পাঁচ শতাংশ একদিনে পড়েছে, যেটা কিন্তু একটা সিগনিফিক্যান্ট ঘটনা। তো সেই ঘটনা কিন্তু নিয়ন্ত্রক সংস্থার পক্ষ থেকে কিন্তু এটা একটা দেখা দরকার ছিল যে এটা কি কোনো প্যানিক সেল, না এটা কোনো কি ইচ্ছাকৃতভাবে পরিকল্পিতভাবে বাজারটাকে কোনো একটা চক্র চাচ্ছে যে ওই পলিটিক্যাল অ্যাক্টিভিটির সাথে অ্যালাইড করে কিছু করা যায় কিনা। তো এই জিনিসগুলো কিন্তু তাৎক্ষণিক তাদেরকে দেখা উচিত ছিল, কারণ আমরা যেই লেভেলে যেখানটায় ওই দিন বাজার পড়তে দেখেছি এটা কোনোভাবে আমাদের স্বাভাবিক মনে হয়নি। তো সবকিছু মিলিয়ে আমরা যদি বলি যে নিয়ন্ত্রক সংস্থার যে কাজগুলো তারা খুব প্রম্পট করা দরকার জনস্বার্থে বা বিনিয়োগকারীর স্বার্থে, সেই জায়গাটায় তারা কিছুটা হলেও আমার মনে হচ্ছে এই ক্ষেত্রে রিলাক্টেন্ট, আমি এই মুহূর্তে মনে করছি। আর আমরা যে সংস্কার প্রস্তাবনাগুলো দিয়েছি সেগুলো সত্যিকার অর্থে কিন্তু বাজারে যদি আমরা সুশাসন নিশ্চিত করতে চাই, এই জায়গাগুলোতে আমাদের কিন্তু আসতেই হবে। কারণ আপনি মার্জিন ঋণ সারা পৃথিবীতে লং টার্মে কেউ নেয় না। ইমিডিয়েট আপনার কাছে হয়তো একটা ভালো, আপনার কাছে মনে হচ্ছে একটা স্পেকুলেশনের সুযোগ আছে, অল্প কিছুদিন ধরে আমি ব্যবহার করবেন, আপনি যুগের পর যুগ মার্জিন নিয়ে বসে থাকবেন, যার ফলশ্রুতিতে কিন্তু বাজারে অনেক নেগেটিভ ইকুইটিও ক্রিয়েট ক্রিয়েট হয়েছে। পাশাপাশি আগে আরেকটা জিনিস খেয়াল করবেন, আইপিও যে আগের দেওয়া সক্ষমতা অ্যাপ্রুভালের, সেই সক্ষমতাটা সম্পূর্ণটা ছিল কিন্তু আপনার হচ্ছে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের কাছে। আমরা কিন্তু এটা নতুন রিফর্মে আমরা কিন্তু এটা এক্সচেঞ্জের হাতে ছেড়ে দিয়েছি। তাহলে এক্সচেঞ্জের হাতে যখন দিব তখন তো যাচাই বাছাইয়ের জন্য পুঙ্খানুপুঙ্খভাবে অনেক বেশি ভাবে তাকে বিষয়টা দেখতে হবে। আমরা কিন্তু আরেকটা সেকেন্ড রিভিউর অপশন রেখেছি, কারণ ধরেন একটা অডিটেড স্টেটমেন্ট, ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট কেউ জমা দিয়ে দিল, যখন জানবে তারা এটা আবার আরেকটা সেকেন্ড রিভিউ হবে, তখন কিন্তু অবশ্যই তারা অডিটেড স্টেটমেন্টটা সঠিকভাবে দেওয়ার চেষ্টা করবে। মানে এই ধরনের একটা ব্যাপার যদি থাকে, তাহলে মানে আমরা যে সময়ের ক্ষেত্রে আগে যেরকম অনেক সময় লাগতো, আমরা অতি সর্বোচ্চ ছয় মাসের মধ্যে আইপিও একদম অ্যাপ্লিকেশন থেকে শুরু করে আপনার ট্রানজেকশনে আসা পর্যন্ত সিক্স মান্থের বেশি নেওয়া যাবে না। তাহলে এই যৌক্তিকভাবে জায়গাগুলোতে আমরা পরিবর্তনের চেষ্টা করছি যাচাই বাছাইয়ের জন্য এই সময়টা, যেহেতু আগে দিত বিসেক, এখন সেটা যেহেতু ডিএসই এটার মানে মেইন মানে অ্যাপ্রুভাল দেওয়ার সক্ষমতা রাখবে। তবে কোনো ক্ষেত্রে যদি ডিএসই কোনো ব্যর্থ বা ভুল কিছু করে, সেক্ষেত্রে হয়তো বিসেকের তার জন্য আবার সেখানে পঁচিশ দিনের ব্যাপারটা আছে। তাহলে সবকিছু মিলিয়ে কিন্তু আমরা যে জায়গাটা রেখেছি এতে কিন্তু সকল অংশীজনের সাথে কথাবার্তা বলেই কাজটা করা হয়েছিল বাজারে একটা সুশাসন ফিরিয়ে আনার জন্য। কারণ আপনি হয়তো জেনে থাকবেন যে নাম সর্বস্ব বস্তা পচা কোম্পানি আসার চেয়ে যেসব কোম্পানি বিশেষ করে বিগত সময়গুলোতে বুক বিল্ডিং এ এসছে, একটা কোম্পানি কিন্তু তার কাট অফ প্রাইস ধরে রাখতে পারেনি। তাহলে এই যে ব্যাপারগুলো হয়েছে এবং এই অনিয়মগুলো হয়েছে অডিটেড ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টের ক্ষেত্রে যদি বলেন, এই জায়গাগুলোতে যে সমস্যা হয়েছে সেগুলোকে কিন্তু আমরা অনেক স্ট্রেংথেনিং করার জন্য কর্পোরেট গভর্নেন্স কোডের মধ্যে অনেকগুলো চেঞ্জ প্রপোজ করেছি, যেটা হয়তো
জি জি জি, এই বিষয়টা বেশ গুরুত্বপূর্ণ আপনি বলেছেন, এই যে নাম সর্বস্ব কোম্পানির বিষয়টি। আমরা আরো সব বিষয় নিয়ে আলোচনা করতে চাই আপনাদের দুজনের সাথে। একটি বিরতিতে আমাদের যেতে হবে, বিরতির পর ফিরে এসে নিশ্চয়ই আমরা আলোচনায় ফিরব। ইসলামী ব্যাংক টালিখাতায় নিচ্ছে একটি বিরতি, সঙ্গেই থাকুন। আবারও স্বাগত জানাচ্ছি ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামী ব্যাংক টালিখাতায়। এসব নিয়েই আজ আমাদের আলোচনার বিষয়, পুঁজিবাজারে কোনো তদারকি আছে, মানে এই বিষয় নিয়ে আমরা আলোচনা করছি। আলোচনা করতে অনলাইনে যুক্ত আছেন ঢাকা স্টক এক্সচেঞ্জ লিমিটেডের সাবেক সিনিয়র সহসভাপতি আহমেদ রশিদ লালি এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের অ্যাকাউন্টিং অ্যান্ড ইনফরমেশন সিস্টেমস বিভাগের সহযোগী অধ্যাপক আল আমিন। বিরতির পর স্বাগত জানাচ্ছি আপনাদের দুজনকেই। শুরুতেই আল আমিন, একটু আপনার কাছেই আসতে চাই, একটু জানতে চাই যে যারা প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী তাদের আসলে ফেইলরের কারণটা কি?
দেখুন, আসলে আমাদের প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের উপর বিরাট দায়বদ্ধতা এই কারণে, কারণ প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীর কাজ হচ্ছে মার্কেটটাকে মেক করা। কারণ আমরা বিওর সংখ্যা যদি বলি, সেক্ষেত্রে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীর বিও সংখ্যা কম হলেও রিটেলারের বিও সংখ্যা অনেক বেশি হলেও পারচেস পাওয়ার বা সক্ষমতা এই জায়গাটা কিন্তু প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীর কাছেই আমরা দিতে চাই। কেন দিতে চাই? কারণ তারা কিন্তু এই সেক্টরটাকে যদি একটা আস্থার জায়গায় নিয়ে আসতে পারতো, এখানে কিন্তু মানুষ অল্টারনেট যে ইনভেস্টমেন্ট ফান্ড গুলো আছে সেক্ষেত্রে ওইখানে না যেয়ে বাজারটা তার কাছে অ্যাট্রাকটিভ মনে হতো। But unfortunate part is that প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীর বড় একটা অংশই তারা কিন্তু fixed return, treasury bill, bond বা এফডিআর ওই দিকগুলোতে মুভ করেছে, ব্যাংক সুদের হার বেড়ে যাওয়া বা ওই জায়গাটা যেহেতু তারা সার্টেন রিটার্ন দেখছে, এবং এটা উনি ওনার ফান্ড ইনভেস্টমেন্ট ডিসিশন উনি ওনার নিতেই পারে, যেখানে তার লাভ বেশি দেখবে উনি যেখানে যেতে পারে। বাট বাজারের প্রতি দায়বদ্ধতার জায়গাটায় তারা যদি এই জায়গায় ভালো স্টকগুলোতে সাপোর্ট না দেয়, তারা যদি এখানে ফান্ড ইনজেক্ট না করে, যেমন ধরেন রাষ্ট্রীয় প্রতিষ্ঠান আইসিবি তে মাত্র এক হাজার কোটি টাকা দেওয়া হয়েছে, এক হাজার কোটি টাকা দিয়ে তো আসলে তেমন কিছু হবে না। তার সাথে যারা সাইড লাইনে বসে আছে তারাও যদি অংশগ্রহণ করে, প্রাতিষ্ঠানিক এন্ড থেকে যদি একটা বড় ধরনের সাপোর্ট হয়, তখনই কিন্তু ভালো স্টক যেগুলো মানুষ বিনিয়োগ করে, আপনি হয়তো মানুষকে বলতে পারেন যে বিনিয়োগ শিক্ষা শিক্ষিত হয়ে কিনতে, তারা কেনার পরেও তো বাজার ঠিক থাকবে না যদি সেই বাজারে এই সাপোর্টটা না আসে। সেই জন্য আমি মনে করি একদিকে যেমন বিনিয়োগকারীকে সচেতন হতে হবে, অন্যদিকে হচ্ছে যারা এই বাজারটাকে আস্থা ধরে রাখার দায়িত্বে বাই প্রেসার ক্রিয়েট করা, তারা যদি সাইড লাইনে বসে না থেকে তারা যে স্টকগুলোকে মানে মনে করছে যে ফিউচার, যেহেতু আপনি জানেন প্রত্যেক ডিসেম্বর আসলেই আমরা দেখি যে বিগত পনেরো বছরের স্ট্যাটিস্টিক্স দেখলে দেখা যাবে বারো বছরেরই কিন্তু ডিসেম্বর মাসটা আমাদের আপ ছিল। তাহলে সেই হিসাবে, কারণ ডিসেম্বর মাস যেহেতু ইয়ার এন্ড হয়ে আসছে, নাইন মান্থের ডিসক্লোজার আপনার কাছে আছে, ডিভিডেন্ড এক্সপেকটেশন একটা আপনি জানছেন যে এরপর আপনি কি ডিভিডেন্ড মানে আপনি এক্সপেক্ট করছেন গতবারের কম্পারিজনে, পাশাপাশি কিন্তু আবার অর্গানাইজেশন গুলো তাদের পোর্টফোলিওতে যে শেয়ার গুলো থাকে তাদের ক্লোজিং ভ্যালুকে দেখাতে হয়, তার জন্য কিন্তু তাদের এন্ড থেকে কিন্তু একটা বাই প্রেশার থাকে, যাতে করে আমার যদি বেশি কস্টে কেনা থাকে সেটাকে যদি আমি দাম বেশি কারেক্টেড হয় এখানে অ্যাভারেজ কমাতে পারি, মানে ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টটাকে তার সুন্দরভাবে প্রেজেন্ট করার জন্য কিন্তু প্রাতিষ্ঠানিক এন্ড থেকে একটা বায়ের ব্যাপার থাকে। তাহলে দুইটা জিনিসকে ব্লেন্ড করে আপনার কিন্তু এই জায়গাটায় এটা অবশ্যই আসা উচিত ছিল বা আরেকটু পজিটিভ রিফ্লেকশন আমরা আশা করছিলাম, কিন্তু এখন একটা ফ্যাক্টর আসলে এই মুহূর্তে বাজারকে স্থবির করে রেখেছে বলে আমি মনে করছি, সেটা হচ্ছে যে পলিটিক্যাল যে জায়গাটা, ইলেকশনের যে
জি না, এই ফ্যাক্টরটির কথা আপনার কাছ থেকে আমরা শুনতে চাই, সেই ফ্যাক্টরটির কথাও শুনতে চাই। একটু আহমেদ রশিদ লালি, একটু আপনার কাছে আমি আসতে চাই যে আপনার কাছে আমি সামগ্রিকভাবে জানতে চাই যে এত পরামর্শ, এত তথ্য, এত আলোচনা হয়, তারপরে আসলে পুঁজিবাজারের উন্নয়ন হয় না। একটু সামগ্রিকভাবে বলবেন যে সারা বছর জুড়ে ডিসেম্বর সামনে, কি মনে হচ্ছে, কি করণীয় আসলে?
দেখেন আহ, আমিন ভাই যেভাবে বললেন, ডিসেম্বর মাস আসলে কিন্তু একটা ফাইনাল আপনার অ্যাকাউন্টস কিন্তু হয়ে যায়, হ্যাঁ, ডিসেম্বরের পরে জানুয়ারির দিকে।
হুম হুম
সো কাজে এখন কিন্তু সময়, যে সময়টাতে বিনিয়োগকারীরা কিন্তু পজিশন নেন, সেটাকে ডিপেন্ডিং অন the আপনার বারো মাসের রেজাল্টস যেগুলো কোম্পানি দিয়েছে টাইম এন্ড অ্যাগেন, সো এইটার উপরে ভিত্তি করে যে বিনিয়োগকারীরা একটা পজিশন নেন, উনারা কিন্তু পজিশন এখন নিতে পারছেন না কয়েকটা রিজনে, যেটা খানেক আহ, আমিন ভাই আহ, শুরু করছিল, সেটা হলো যে পলিটিক্যাল কন্ডিশনস।
হুম
এখন ইলেকশন হবে না হবে না, শিডিউল ঘোষণা হবে না হবে না, পলিটিক্যাল গভর্নমেন্ট আসলে পরে সবাই একটু, এখন তো দেখেন প্রত্যেকটা ব্যবসায় কিন্তু একটা স্থবিরতা আছে এবং সেই স্থবিরতা কিন্তু শুধু পুঁজিবাজারে তা না, পুঁজিবাজারে তো আছেই, বাট এই পলিটিক্যাল গভর্নমেন্ট না আসা পর্যন্ত এই জিনিসটা কাটবে না।
হুম হুম নিশ্চয়ই।
সো কাজেই বড় বিনিয়োগকারী যারা হাই নেটওয়ার্থ ইনভেস্টার্স বলি যাদেরকে, ওনারা কিন্তু সাইড লাইনে আসে, পয়সা কিন্তু কেউ বের করছে না। আচ্ছা, আসেন আপনি ইনস্টিটিউশনসগুলো, ইনস্টিটিউশনসগুলো কিন্তু টুকটুক টুকটুক করে কিন্তু ভালো ভালো শেয়ারে একটা পজিশন ওনারা নিচ্ছেন, এটা আমি প্র্যাকটিক্যালি আপনাকে বললাম। সো কাজেই ওনারা পজিশন নিচ্ছেন, অথচ আমাদের বিনিয়োগকারীরা পজিশন নিচ্ছেন না। উনি পজিশন নেবেন কখন বিনিয়োগকারীরা? যখন বাজারটা একটা টার্ন অ্যারাউন্ড ইসে চলে যাবে।
হুম হুম
সো কাজেই আমার কাছে মনে হয় এটা উত্তম একটা সময় এবং এই সময়তে নাইন পয়েন্ট ফাইভ পিই রেশিওতে বাজার আছে, এখানে অনেক ভালো শেয়ার আছে, এখন পজিশন নেওয়াটা উত্তম বিনিয়োগকারীদের জন্য, হাই নেটওয়ার্থ ইন্ডিভিজুয়ালসদের জন্য। সো কাজেই আমার কাছে যেটা মনে হয়, পলিটিক্যাল গভর্নমেন্ট আসলে কিন্তু অনেক রিফর্মস আরো হবে। আমি আপনাকে এটা একেবারে ভিতরের খবর বলছি যে পলিটিক্যাল গভর্নমেন্ট আসলে পরে অনেক রিফর্মস হবে এবং সেখানে আপনার বাজারটা অনেক ভালো হবে, কারণ বাজারের সম্পূর্ণ যে ডাইনামিক্সটা কিন্তু চেঞ্জ হতে যাচ্ছে।
জি জি জি
আমি এইটুক পর্যন্ত আপনাকে বললাম আজকে খবর দিলাম।
জি খুবই গুরুত্বপূর্ণ একটা কথা বলেছেন। আসলে পলিটিক্যাল স্ট্যাবিলিটিটা আসলে খুবই প্রয়োজন এবং আপনি যেটি বলেছেন খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আবারও চলে যেতে চাই আলামিন আপনার কাছে, আপনি যে বিষয়টি বলতে চাচ্ছিলেন সেই সাথে এই যে রাজনৈতিক অস্থিরতা কিংবা একটা পলিটিক্যাল গভর্নমেন্ট যখন আসবে, গণতান্ত্রিক সরকার আসবে, সেই সময় আসলে কি প্রত্যাশা করছেন?
দেখুন, আমরা লালি ভাই তো শুরু করেছিলেন বিষয়টা, আপনি খেয়াল করে দেখবেন বাজারে যদি ছিয়ানব্বই এর ধসের কথা বলা হয় বা দুই হাজার দশের যদি বলা হয়, এই দুইটাই কিন্তু আওয়ামী লীগের উপর কিন্তু ব্লেমটা যায়।
হুম হুম
কিন্তু অন্যদিকে যদি আমি বিএনপি বা অন্যান্য বড় দলের কথা যদি বলি, তো সেই জায়গাটা চিন্তা করলে তাদের কাছে কিন্তু এই ধরনের কোনো স্ক্যাম নাই। সেই কারণে কিন্তু মানুষের একটা প্রত্যাশা যে যেহেতু আওয়ামী লীগ সরকার আর এখানে নাই, সো এই জায়গাটা থেকে এখন বাজারটা একটা ভালোর দিকে যাবে বা আগের যে অনিয়মগুলো ছিল সেগুলো আসলে হবে না, এটা একটা মানুষের প্রত্যাশা।
জি
পাশাপাশি যদি নির্বাচনের তফসিলটা ঘোষণা করা হয়ে যায়, তখন কিন্তু ওই যে যারা সাইডলাইনে বসে আছেন বা যারা ভাবছিলেন ইলেকশনটা স্পেসিফিক্যালি কবে হচ্ছে বা কিভাবে কি হচ্ছে, ওই অনিশ্চয়তা কিন্তু কেটে যাবে। তাহলে একদিকে ওই অনিশ্চয়তা কেটে যাবে, আর যারা এই যে অন্য যারা আর কি আমরা ক্ষমতায় যারা আসতে পারে বা রাষ্ট্র ক্ষমতায় জনগণ যাদেরকে আনতে পারে, এইখান থেকেও যে বিভিন্ন স্টেক হোল্ডারদের সাথে যে ধরনের ডায়ালগ গুলো হয়, সেই ডায়ালগে কিন্তু তারা বলছে যে পুঁজিবাজারকে তারা পলিটিক্যাল ওনারশিপের মধ্যে নিয়ে আসবে, কারণ পুঁজিবাজারকে সবসময় বিভিন্ন সরকারগুলো অনেকটা অবহেলিত অবস্থায় রেখেছিল, বাট এখন একটা প্রাইম ফোকাস হবে যেহেতু অনেক এখানে অনেক বিনিয়োগকারী আছে। তো সেই দিকগুলো যদি সবকিছু একসাথে ইন্টিগ্রেটেড হয়, তা আমি মনে করতে পারি এই প্রতিটা বিষয়কে আমরা সমন্বিত করতে পারলে অবশ্যই যে ধরনের অবস্থায় বাজার আমাদের আছে, কারণ একদম খুবই তলানিতে আছে। লালি ভাই বারবার বলার চেষ্টা করছে যে নাইন পয়েন্ট ফাইভ যেটা পি, এটা কিন্তু খুবই আসলে কম। এবং আমরা জিডিপির সাথে যদি ক্যাপিটাল মার্কেট মার্কেট ক্যাপকে দেখি, সেটাও সিগনিফিকেন্টলি খুবই কম। এবং প্রতিটা প্যারামিটারই কিন্তু এটা একটা বিশাল এরিয়া আছে যেখানটায় বিনিয়োগ করে আমরা একটা বাজারকে আসলে একদিকে ব্যাংকের উপর চাপ কমাতে পারি, অন্যদিকে পুঁজি বাজারের উপর মানুষের আস্থাটা বাড়াতে পারি। তো সব ধরনের ব্যবস্থাই আছে। তো এই বিষয়গুলোকে আসলে আমরা মনে করি যে সত্যিকারের এজেন্ডা হওয়া উচিত এবং এগুলোতে দিয়ে যদি সবাই কাজ করে, নিঃসন্দেহে এখনকার যে জায়গাটায় বাজার আছে সেখানে থাকবে না বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি।
জি, আপনাদের দুজনকে অনেক অনেক ধন্যবাদ, আহমেদ রশিদ লালি এবং আলামিন, যুক্ত হবার জন্য আমাদের ইসলামী ব্যাংক টালিখাতায়।
ধন্যবাদ।
ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামী ব্যাংক টালিখাতায় আজ এ পর্যন্তই, সঙ্গেই থাকুন।